এই হতে ছাড়া স্যার স্যার বলছি, দিলি তো আমার কাজটা নোংরা করে, আমাকে আবার সব পরিষ্কার করতে হবে।
কোথায় নোংরা করলাম? ওটা তো নোংরাই ছিল। আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি দেখছি।
মিষ্টি দেখছি, বলি মিষ্টি কি দেখার জিনিস? মিষ্টি খাবার জিনিস। খাবি নাকি? খাবি একটা?
দাও না ভোলা দাদু, দাও না একটা।
দে পয়সা দে।
আমার কাছে তো পয়সা নেই, আমি পয়সা কোথায় পাবো?
বাবা পয়সা নেই, তবে কি বিনি পয়সায় মিষ্টি খাবে বাবা? এ কি মামার বাড়ির আবদার পেয়েছো নাকি?
ভোলা দাদু, ও ভোলা দাদু, দাও না একটা।
পয়সা ছাড়া মিষ্টি হবে না।
আমি তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো?
আগে কাজ তো কর, নে কাজটা পরিষ্কার কর দেখি।
দাদু হয়ে গেছে, দাও এবার।